নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের মাংসের ঝোল। তাই মাংস নিয়েছি, এখানে 1 কিলো মাংস আছে। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, দিয়ে দিব টমেটো বাটা, দিয়ে দিব অল্প করে পেঁয়াজ কুচি আর দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মেখে নিব। মেখে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব টুকরো করে কেটে রাখা আলুগুলো। আর দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো আর অল্প করে নুন। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এখানে দিয়ে দিব আরেকটু তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব মেখে রাখা মাংসগুলো। এবার একটু ঢাকা দিয়ে দিব। ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষাবে তত খেতে ভালো লাগবে, কষানো না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর একটু ঢাকা দিয়ে দিব। ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, তাহলে এখানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মাংসের সাথে ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখবে সুন্দর একটা কালার এসে যাবে। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে বেশি জল লাগবে না, মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিব, তাহলে গ্রানটা ভালো হবে।
ঝোলটা ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম মাংস ভাত হলে জমে যাবে। তাই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে তো এর থেকেও বেশি স্বাদ।